খুশির বরাত মহান রাত লাইলাতুল বারাত, খুশির বরাত মহান রাত লাইলাতুল বারাত। এই রাতে মমিন করো জেগে হর দমে ইবাদত, এই রাতে মমিন করো জেগে হর দমে ইবাদত। খুশির বরাত মহান রাত লাইলাতুল বারাত, খুশির বরাত মহান রাত লাইলাতুল বারাত। এই রাতে মমিন করো জেগে হর দমে ইবাদত, এই রাতে মমিন করো জেগে হর দমে ইবাদত। মনের যত পাপ তুমি ঝেড়ে ফেলো আজ, খোদার জিকির চিন্তা ফিকির পড়ো নফল নামাজ। অগণিত পাপ তোমার হবে কত ক্ষমা, আমল নামায় হবে তোমার নেক আমল জমা। হাজার রাতের, হাজার রাতের চেয়ে উত্তম বানালো এই রাত, হাজার রাতের চেয়ে উত্তম বানালো এই রাত। এই রাতে মমিন করো জেগে হর দমে ইবাদত, এই রাতে মমিন করো জেগে হর দমে ইবাদত। আরশ থেকে ঝরবে খোদার রহম অবিরাম, নিরাশ কেহ হবে না আজ এই রাত মূল্যবান। পাপের খাতা শূন্য হবে, পাপের খাতা শূন্য হবে, ভারী হবে নেকি। দিলের পিয়াস মিটে যাবে, থাকবে না কিছু বাকি। কত পাপী, কত পাপী পাবে মাফি, কত পাপী পাবে মাফি, মিটবে মনের চাহাত। কত পাপী পাবে মাফি, মিটবে মনের চাহাত। এই রাতে মমিন করো জেগে হর দমে ইবাদত, এই রাতে মমিন করো জেগে হর দমে ইবাদত। শেষ কথা, কবির নাম লিখছে দেখুন। বরকতময় শ্রেষ্ঠ এ রাত ফাজিলাতপূর্ণ, খোদার দেনে যে কাটাবে রাত সে হবে ধন্য। দিলের ক্লান্তি ঝেড়ে ফেলে দূর করো বিদ্বেষ, মসজিদের দিকে হও ধাবিত, হেলায় রাত করো না শেষ। মজিবুল আলম, মজিবুল আলম করে যা কদর এ যে মহান রাত। মজিবুল আলম করো এ রাত, মজিবুল আলম করো কদর এ যে মহান রাত। এই রাতে মমিন করো জেগে হর দমে ইবাদত, এই রাতে মমিন করো জেগে হর দমে ইবাদত, এই রাতে মমিন করো জেগে হর দমে ইবাদত। আমার ইউটিউবার ভাইদের জন্য এটা শোনালাম। হর দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী, হর দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী, হর দিলে আছো তুমি
ইয়া নবী ইয়া নবী, হর দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী, হর দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী, হর দিলে আছো তুমি
ইয়া নবী ইয়া নবী,
হর দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী,
ইয়া নবী ইয়া নবী। ইমানে একিনে
ইয়া নবী ইয়া নবী,
ইমানে একিনে
ইয়া নবী ইয়া নবী,
আজানে কোরআনে
ইয়া নবী ইয়া নবী,
আজানে কোরআনে
ইয়া নবী ইয়া নবী,
আরশে ফারশে ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী,
হর দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী, হর দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী, হর দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী, হর দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী।
ইমানে একিনে
ইয়া নবী ইয়া নবী,
ইমানে একিনে
ইয়া নবী ইয়া নবী,
আজানে কোরআনে
ইয়া নবী ইয়া নবী,
আজানে কোরআনে
ইয়া নবী ইয়া নবী,
আরশে ফারশে ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী,
হর দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী, হর দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী, হর দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী, হর দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী,
ইয়া নবী ইয়া নবী। কোরআনের সুর মাঝে পেয়েছি গো তোমায়,
কোরআনের সুর মাঝে পেয়েছি গো তোমায়,
কোরআনের সুর মাঝে
পেয়েছি গো তোমায়, কোরআনের সুর মাঝে পেয়েছি গো তোমায়।
মুমিনের হৃদয়ে গাথা পাতায় পাতায়, জাহিরে বাতিনে
ইয়া নবী ইয়া নবী,
শয়নে স্বপনে
ইয়া নবী ইয়া নবী, হর দিলে আছো তুমি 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 ইয়া নবী ইয়া নবী, ইয়া নবী ইয়া নবী।
নূরকে জুদা করে খোদা সিজিল নবী তোমার,
নূরকে জুদা করে খোদা সিজিল নবী তোমায়, নূরকে জুদা করে খোদা সিজিল নবী তোমায়, নূরকে জুদা করে খোদা সিজিল নবী তোমায়, করে খোদা সিজিল নবী তোমায়।
নূরকে জুদা তোমার নামের বরকত রহমত ঝরে দুনিয়ায়, তুমি নূরে নূরানি
ইয়া নবী ইয়া নবী,
তুমি যে সোনার খনি
ইয়া নবী ইয়া নবী, হর দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী, হর দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী,
ইয়া নবী ইয়া নবী। মুক্তামতি চাঁদি সোনা আমি কিছুই চাহি না। আমাদের যদি একদিকে মুক্তা মতি চাঁদি সোনা হীরা গহনা যদি ভর্তি করে দেওয়া যায়, আর একদিকে আমাদের বলা যদি হয় যে তুমি এই দিকে যাবে না ওই দিকে যাবে, একদিকে মদিনা থাকে, কাবা শরীফ মদিনা শরীফ একদিকে যদি থাকে, আর একদিকে মুক্তামতি চাঁদি সোনা যদি ভর্তি করে রাখা যায়, যারা সত্যিকারের আল্লাহ রসুলকে ভালোবাসে, আল্লাহকে ভালোবাসে, এই দুনিয়াতে সে কোনোদিন এই দিকে যাবে না। মুক্তামতি চাঁদি সোনা সব নিতে যাবে। সে জানে এটা নিতে গেলে আল্লাহর যদি হুকুম হয়, আমার এই পর্যন্ত যদি জীবনটা শেষ হয়ে যায়, হয়তো আমার ওইটাও নেওয়া হবে না, আর এই পুণ্যটা আমার হবে না। কেন? এই দুনিয়াতে সেইগুলোই তো সব কিছু। যে আল্লাহকে রাজি করতে পারলো, আল্লাহ রসুলকে ভালোবাসলো, মহব্বত করলো, এই দুনিয়াতে তার জন্য এর থেকে বড় আর ধন সম্পদ দুনিয়াতে আর কেউ নেই, কিছু নেই। কবি ছন্দের মাধ্যমে আরো কে লিখছে দেখুন। মুক্তামতি চাঁদি সোনা আমি কিছুই চাহি না,
মুক্তামতি
চাঁদি সোনা আমি কিছুই চাহি না, মুক্তামতি চাঁদি সোনা আমি কিছুই চাহি না, মুক্তামতি চাঁদি সোনা আমি কিছুই চাহি না। নয়ন ভরে দেখবো শুধু সোনার ওই মদিনা, মুজিবুলের মন টানে ইয়া নবী ইয়া নবী, তুমি ধ্যানে আর জ্ঞানে ইয়া নবী ইয়া নবী,
হর দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী, হর দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী, হর দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী, হর দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী, হর দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী, হর দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী,
হর দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী, হর দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী, ইয়া নবী ইয়া নবী, ইয়া নবী ইয়া নবী, ইয়া নবী ইয়া নবী। শোন, আমার ভাইদের ফরমাইশ মোতাবিক গজল, এটা উর্দু গজল বল, হ্যাঁ এটা উর্দু।